আজ আমরা জানব fona plus gel নামে একটি অসাধারণ কাজের ওষুধ সম্পর্কে। এই ভিডিওতে থাকছে ওষুধটির কাজ কি, কিভাবে ব্যবহার করবেন, কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এবং কোথায় পাওয়া যায়। ফোনা প্লাস জেলের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানুন ওষুধটি কি কাজ করে। সহজ ভাষায় জানতে পারবেন আজকের এই ওষুধটি সম্পর্কে। Fona plus gel adapalene plus benzoyl peroxide দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি। এই ওষুধটি মূলত ব্রণ বা পিম্পলের জন্য ব্যবহৃত হয়। এটি একসাথে দুটি শক্তিশালী উপাদানের তৈরি, যা একে অপরকে সহায়তা করে। অ্যাডাপালিন কি? অ্যাডাপালিন হলো এক ধরনের ত্বক পরিষ্কারকারী ও কোষ গঠনে সাহায্যকারী উপাদান। ত্বকের ওপর মরা চামড়া জমে গেলে তা ব্রণ হয়। অ্যাডাপালিন সেই মরা কোষগুলো তুলে ফেলে এবং নতুন সুস্থ কোষ গঠনে সাহায্য করে। এতে ত্বক পরিষ্কার থাকে এবং ব্রণ গঠনের সুযোগ কমে যায়। এক কথায় ত্বক পরিষ্কার রাখে এবং ভেতর থেকে সুস্থ রাখে। বেনজয়েল পারক্সাইড কি করে? এটি হলো এক ধরনের জীবাণু মেরে ফেলার উপাদান বা অ্যান্টিব্যাকটেরিয়াল। আমাদের মুখের লোমের গোড়ায় ছোট ছোট ব্যাকটেরিয়া জমে যায়, সেখান থেকে পিম্পল হয়। বেনজয়েল পারক্সাইড এই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এছাড়াও এটি মুখের অতিরিক্ত তেল কমিয়ে দেয়, যা পিম্পল বা ব্রণ হওয়ার অন্যতম কারণ। এক কথায় ব্যাকটেরিয়া মারে প্লাস তেল নিয়ন্ত্রণ করে বা অয়েলি ভাব নিয়ন্ত্রণ করে। তাহলে এই দুটি উপাদান একসাথে কিভাবে কাজ করে? এই দুটি ওষুধের দুটোভাবে ব্রণকে কন্ট্রোল করে, ভেতরের সমস্যা সমাধান করে, যেমন তেল বেশি হওয়া, ব্যাকটেরিয়া জমা, বাইরের স্তরে যত্ন নেয়, যেমন মরা কোষ সরানো, ত্বক মসৃণ রাখা। এতে নতুন ব্রণ হওয়া বন্ধ হয়, পুরনো ব্রণের দাগ ধীরে ধীরে হালকা হয়ে যায়, ত্বক পরিষ্কার, কোমল ও স্বাস্থ্যকর হয়ে ওঠে। সহজ করে বললে অ্যাডাপালিন হলো ত্বক ঠিক করার লোক, বেনজয়েল পারক্সাইড হলো ব্যাকটেরিয়া মারার সৈনিক। দুজন মিলে ব্রণের শত্রুকে একসাথে মারছি, তাই ওষুধটি খুব কার্যকর। ব্যবহার বিধি: এটি একটি জেল বা ক্রিম জাতীয় ওষুধ, মুখে ব্যবহার করতে হয়। ব্যবহার পদ্ধতি জেনে রাখুন। রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে ধুয়ে নিন। ত্বক পুরো শুকনো হলে অল্প পরিমাণে জেল মুখের ব্রণের জায়গায় লাগান। ঠোঁট ও চোখ, নাকের আশেপাশে ব্যবহার করবেন না।
সকালে উঠে মুখ ধুয়ে নিন এবং রোদে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করুন। প্রথম দিকে কিছুটা জ্বালাপোড়া বা লালচে ভাব হতে পারে, এটি সাধারণ। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট। সাধারণত যেসব সমস্যা দেখা দিতে পারে জেলটি ব্যবহারে, যেমন ত্বকে লালচে ভাব, হালকা জ্বালাপোড়া, শুষ্ক বা খসখসে ত্বক, চুলকানি, তবে এগুলো কয়েকদিন পর কমে যায়। যদি খুব বেশি হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা, এই ওষুধ শিশুদের জন্য নয়, 12 বছরের নিচে ব্যবহার করা যাবে না। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। মুখে কাটা ছেঁড়া থাকলে ব্যবহার করবেন না। সোজাসুজি রোদে যাওয়া এড়িয়ে চলুন।